Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। অপেক্ষা করছো না, আমি জানি, দুজন হলেও আমার জন্য অপেক্ষা করছো। কি করবো বলো তো, ভীষণ ব্যস্ততার মধ্যে দিন কাটছে। তোমাদেরকে বলেছি একটু মানিয়ে গুছিয়ে নাও, রং খেলাটা পার হলে পরে, মানে হোলিটা পার হলে পরে আমি আবার ঠিকঠাক করে ভিডিও দিতে পারবো। কারণ বাড়িতে প্রচুর পরিমাণে লোকজন এসেছে, সেরকম আমার কর্মক্ষেত্রেও ভীষণ পরিমাণে কাজের চাপ। আমি দুটো কাজ ব্যালেন্স করে বাড়িতে সংসার, দুটো তিনটে বাচ্চাকে নিয়ে আমার নাজেহাল অবস্থা, ভীষণ খারাপ অবস্থা। তো যাই হোক, তবুও ভিডিও করতে আসলাম, সময় একটু বের করতে আসলাম। এই যে ভেবো না কিন্তু ঘুমিয়ে উঠেছি, না, আমার মাথা যন্ত্রণা, দুটো ট্যাবলেট খেয়েছি, মাথা যন্ত্রণা কমছে না, এতটাই মাথা যন্ত্রণা হচ্ছে। যাই হোক, তাও কথা বলতে আসলাম ওয়াইটিতে। ওয়াইটিতে আমি মানে কিছু মানুষকে না বলে পারলাম না। ওয়াইটিতে দেখতে পাচ্ছি মানে কে কাউকে খারাপ বলতে হবে, মানে কিচ্ছু খুঁজে পাবো না তার বিরুদ্ধে। এখন কি করব, সে টাইটেলে কেন ক্লিকবেট খেলছে, কেন সে হাসছে, কেন সে মস্তিতে আছে, কেন সে আনন্দে আছে, কেন মনে ফুর্তি আছে, কেন মনে মজা নিয়ে মানে জীবনে মজা নিচ্ছে, এগুলো নিয়েও কন্টেন্ট বানাচ্ছে গো। এই বিষয়ে আমি কথা বলতে ভাবছি যে এরা কন্টেন্টের জন্য কোথায় গিয়ে পৌঁছেছে, কোথায় গিয়ে পৌঁছেছে। কন্টেন্ট তো নেই, টিনা তো কন্ট্রোভার্সি দিচ্ছে না, বা টিনা আর বেচুকে নিয়ে মানুষ কত কন্ট্রোভার্সি করবে, কন্ট্রোভার্সি তো দিচ্ছে না, টিনা তো আর কোনো কথা বলছে না। এইবার কি করতে হবে, টিনা কেন বলেছে 80 লাখ টাকা দিয়ে একটা ঘড়ি কিনেছে, কেন বলেছে, ক্লিকবেট কেন খেলেছে তার টাইটেলের মধ্যে, বুঝেছো? আমি তোমাদেরকে বলেছি না, টিনার কিচ্ছু করার অধিকার নেই, টিনা ক্লিকবেট খেলার অধিকার নেই, টিনা ভিউজ ইনকাম করার অধিকার নেই, টিনা ভিডিওতে হাসার অধিকার নেই, কিচ্ছু করার অধিকার নেই। কার আছে? বড় বড় ব্লগারদের অধিকার আছে, সবার অধিকার আছে, যারা যারা ভিডিও করছে প্রত্যেকটা মানুষের অধিকার আছে, কিন্তু টিনার কোনো অধিকার নেই। কারণ কি, টিনা একটা অন্যায় করেছে। কি অন্যায় করেছে? কোনো একজনের সাথে তার নামটা জড়িয়েছে, এটাই হচ্ছে তার মহা অন্যায়, মহাপাপ। সেই জন্য ওই মানুষটাকে কি করতে হবে, মানে গুমড়ে গুমড়ে মরতে হবে সবার সামনে। একটা হচ্ছে মানে কি মন খারাপের অভিনয় করতে হবে যে আমার মনটা খারাপ, আমি ভীষণ খারাপ রয়েছি, আমার ভীষণ কষ্ট হয়েছে, বা আমি জীবনে আমার ভীষণ কষ্ট চলছে। তাকে হাসি দেখালে চলবে না। হাসি যদি দেখানো হয় তাহলে আবার বলা হবে যে এখন তাহলে ফোকলার সাথে টিনার সম্পর্কটা আবার ভালো হয়ে গেছে। এরকমই একটা ভিডিও আমি কিছুক্ষণ আগে দেখলাম। হাস্যকর ব্যাপার না, ভীষণ পরিমাণে হাস্যকর ব্যাপার। টিনা হাসতে পারবে না। আচ্ছা, তোমরা যারা টিনাকে দেখো, তোমরা চাও টিনা সবসময়ের জন্য হাসুক, আমরাও চাই সবসময়ের জন্য টিনা হাসুক। আচ্ছা, শুধুই কি টিনা হাসুক সেটা চাই না, আমরা চাই প্রত্যেকটা ব্লগারই হাসুক। ব্লগাররা হাসবে, ব্লগাররাই ফুলে ফেপে উঠবেই, তারপরেই তো আমরা কন্ট্রোভার্সি করব, তারপরেই তো আমরা তাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করতে চাবো, তাই না? কোনো ব্লগারের ক্ষতি হোক, কোনো ব্লগারের অসম্মান হোক, তারপরে আমরা সেটাকে নিয়ে কোনো প্ল্যানিং প্লটিং করে বা তাকে মিথ্যেচারিতা করে তাকে মিথ্যে বদনাম দিয়ে অ্যাটলিস্ট তো আমি ভিডিও করতে পারবো না। তারা যেটা দেখাবে সেটা নিয়ে আমি ভিডিও করব। তা সেরকমও টিনার অন্যায় কি হয়ে গেছে? টিনা কেন তার ভিডিওতে হেসে খেলে এসে সামনে দাঁড়িয়েছে? কেন ক্লিক বেট খেলেছে তার ইয়ে টাইটেলে? এটা হচ্ছে তার সব থেকে বড় অন্যায়। আজকে বহু মানুষ কমেন্ট করেছে এবং কিছু মানুষ ভিডিও করেছে, দেখ তোর কমেন্ট বক্সটা দেখ, তুই যে হাসছিস, তুই যে খেলছিস, এত আনন্দে আছিস, একবারও কি তোর ছেলের কথা মনে পড়ে না? তোর কি সত্যি সত্যি মায়া মমতা বলে কিচ্ছু নেই? তুই কেমন মা রে? আমি বলে কি আপনাদের মুখে কি ফেনা ওঠে না? আপনারা যে একটা কথা এতবার করে বলছেন, আপনাদের মুখে কি ফেনা ওঠে না যে ও কেমন মা, ও কেমন মা, ও কেমন মা, এটা বলতে কি আপনাদের ফেনা ওঠে না মুখের মধ্যে? একটা কথা এতবারও আপনাদেরও বলতে ইচ্ছে করে? ইচ্ছে করে? শুনুন তাহলে, একটা মেয়ে যদি সন্তানের কাছ থেকে দূরে থাকার জন্য তাকে হাসা বাদ দিতে হবে, তাকে খাওয়া বাদ দিতে হবে, তাকে ঘুম বাদ দিতে হবে, তাকে আনন্দ করা বাদ দিতে হবে, ব্লগিং করা বাদ দিতে হবে, ব্লগে ক্লিকবেট খেলা চলবে না, এগুলো যদি নিষেধ থাকে, একটা মা একটা সন্তানের কাছ থেকে আলাদা থাকলে পরে যদি এগুলো করতে না পারে, তাহলে কেন ওয়াইটিতে বসে শুধুমাত্রই টিনার উপরে আঙ্গুল তোলা হচ্ছে? কেন খোকাবাবুর মার উপরে আঙ্গুল তোলা হচ্ছে না? কেন? সন্তানকে রেখে টিনা যদি আপনাদের কথা হিসেবে তর্কের খাতিরে যদি ধরে নিই, সন্তানকে রেখে টিনা চলে এসেছে, তারপরে টিনা হাসছে, খেলছে, আনন্দ করছে, ঘুরছে ফিরছে, সব ঠিক আছে, সব যদি করে টিনা অন্যায় করে থাকে, তাহলে খোকাবাবুর মা কেন অন্যায় করেনি? সেই অন্যায়ের ভুক্তভোগী কেন খোকাবাবুর মা হবে না? সেও তো তার 3 মাসের বাচ্চাকে তার কাছ থেকে আলাদা করেছিল। এবার আপনারা বলতে বসবেন তার লালন পালন করা হয়নি, লালন পালন করার জন্য পরিস্থিতি ঠিক ছিল না, পরিস্থিতি এই ছিল না, পরিস্থিতি ওই ছিল না। আপনারা জানেন, আপনারা কি জানেন, আপনারা জানেন যে কত খারাপ পরিস্থিতির মধ্যেও একটা বাচ্চাকে একটা মা মানুষ করে? যদি টিনা খারাপ মা হয়ে থাকে তাহলে খোকা বাবুর মাকে কেন প্রশ্ন করছেন না? কেন প্রশ্ন করছেন না যে খোকা বাবুর মাও তার বাচ্চাকে রেখে চলে এসেছেন আর বাচ্চাকে তার মার হাতে তুলে দিয়েছে?
ওটা তো তার মা, মানে যার কাছে তুলে দেওয়া হয়েছিল সেটা তার দিদা। কিন্তু এখানে যেই বাচ্চাটা রয়েছে, টিনার বাচ্চাটা যেখানে রয়েছে তার ঠাকুমা, তার নিজের বাবার কাছে। কিন্তু ওই বাচ্চাটাকে, খোকাবাবুর দিদিকে কিন্তু মা এবং বাবার কাছ থেকে আলাদা করা হয়েছিল। টিনা কি সেটা করেছে? টিনার বাচ্চা তার বাবার কাছে রয়েছে, ঠাকুমার কাছে রয়েছে, কোনো একজন মানুষকে তো পাচ্ছে। কিন্তু আপনাদের কথা হিসেবে দোষ টিনা করেছে, এটাই হচ্ছে আপনাদের কথা হিসাবে দোষ। আপনারা খোকাবাবুর মার দেখতে পাবেন না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং শুনতে পাচ্ছি টিনা বাচ্চাটাকে নেওয়ার জন্য লড়াই করছে, যুদ্ধ করছে কাছে পাওয়ার জন্য। টিনা যদি বাচ্চাটাকে নেওয়ার জন্য যুদ্ধ না করতো, লড়াই না করতো, কোনো পদক্ষেপ না উঠাতো, তাহলে একবার মানতাম যে না, তাহলে কি সত্যি সত্যি বাচ্চাটাকে ভালোবাসে না। কিন্তু ওই মেয়েটা কতগুলো কেস করে, কত কিছু করে, ভেতরের খবর আমি বলতেও চাই না, জানিও না, বলতেও চাই না, কিন্তু মেয়েটা তো করছে বাচ্চাটাকে কাছে পাওয়ার জন্য। কিন্তু খোকাবাবুর মা কি এরকম কোনো কাজ করেছে মেয়েটাকে কাছে পাওয়ার জন্য? মেয়েটার মুখ থেকে শোনা, একবার দেখতে পর্যন্ত চাইতো না খোকাবাবুর মা তাকে। তার সন্তান ছিল না, পেটে ধরেনি। এখানে তো টিনাকে ফার বেটার মনে করা উচিত, কারণ টিনা লড়াই করছে বাচ্চাটাকে পাওয়ার জন্য। খোকাবাবুর মা লড়াই করেছে কি বাচ্চাটাকে পাওয়ার জন্য? লড়াই করতো তো কার সাথে করতো? ফ্যামিলির লোকের সাথে করতো। এখানে তো টিনা একটা কেসের মধ্যে রয়েছে, কেস করে তারপরে ওখান থেকে নিতে হবে। খোকাবাবুর মাকে কি সেটা করতে হতো? থানা পুলিশ কি করতে হতো? হতো না। কিন্তু যদি চাইতো মেয়েটাকে তার কাছে নিয়ে এসে রাখতে পারতো। শুধু অজুহাত দিলে হবে? পরিস্থিতি ছিল না, বাচ্চা মানুষ করার পরিস্থিতি ছিল না, জন্ম দেওয়ার পরিস্থিতি ছিল, বাচ্চা মানুষ করার পরিস্থিতি ছিল না। এটা মানবো? আমি বলছি না, আমার মন গড়া কথা নয়, এটা তার দিদি একটা ইসের মধ্যে দিয়েছে বক্তব্যগুলো, সেখান থেকেই তুলে ধরে বলছি। কোনো কথা আমার মন গড়া কথা নয়। জানেন, চা পাতা বাগান আমাদের চারপাশে চা পাতা বাগানে ভরপুর। চা পাতা বাগানের যারা শ্রমিক বেশিরভাগই মহিলা হয়, যারা চা পাতা তোলে। গর্ভে থাকা যখন বাচ্চা ভ্রূণ গর্ভে আসে তখন থেকে চা পাতা তোলে। তো কেন চা পাতা যদি একবার না তোলে ওদের অন্ন জুটবে না, একবেলা হাজিরা পাবে না। একবেলা যদি হাজিরা না পায় একবেলা ভাত তাদের কপালে জুটবে না। ডেলি হাজিরা পায়, সেখান থেকে চাল ডাল কেনে, রাতে গিয়ে যা দু চারটা বাচ্চাকে নিয়ে তারা সংসারে ভাত রেঁধে খায়। আবার পরের দিন বাসি ভাত নিয়ে এসে আবার কাজ করে। পেটে যখন বাচ্চা থাকে তখনও, যখন ভূমিষ্ঠ হয় বাচ্চা, সেই 1 মাসের বাচ্চা হোক আর 15 দিনের বাচ্চা হোক, সেখানে বাচ্চাটাকে নিয়ে আসে কাজ করতে।
পরিস্থিতি তারা পরিস্থিতির শিকার নয়? তারাও তো চাইতে পারতো যে আমি এই পরিস্থিতির মধ্যে বাচ্চাকে মানুষ করতে পারবো না, আমার বাপের বাড়ি ভালো জায়গায় রয়েছে, আমার মামার বাড়ি ভালো জায়গায় রয়েছে, আমার কাকার বাড়ি ভালো জায়গায় রয়েছে, দাও বাচ্চাকে তাদের কাছে। করেছে কি? আমার নিজের চোখে দেখা, দেখবেন আপনারা, কোনো একদিন ঠিক শেয়ার করব আপনাদের। ওখানে একটা গাড়ি থাকে, এই রোদ, এই বৃষ্টি, এই ঠান্ডা, চারপাশে লোহা, চারপাশে লোহা দেওয়া গুমোট একটা গাড়ি থাকে। সামনে একটা ট্যাঙ্ক, যেরকম জলের ট্যাঙ্কগুলো হয় না, দেখেননি কোনো দিন আপনারা? যেরকম জলের ট্যাঙ্ক হয় ওরকম ট্যাঙ্কের মতন এরকম গোল, শুধু ঢোকার জন্য একটা মানুষ ঢুকতে পারবে এরকম, আর চারপাশে আটকানো, কেন ওখানে বাঘটাগেরও হামলা টামলা হওয়ার সম্ভাবনা থাকে চা পাতা বাগানে। সেই বাচ্চাগুলোকে, ওই সদ্যজাত বাচ্চাগুলোকে নিয়ে মাগুলো আসে এবং বাচ্চাকে ওই ভেতরে রাখে, রেখে ওই বাগানে বাচ্চাগুলো মা চা পাতা তোলে এবং ঘন্টায় ঘন্টায় গিয়ে বাচ্চাটাকে ব্রেস্ট ফিড করিয়ে আসে। এটা হচ্ছে মা, এটাই হচ্ছে মা। যদি অন্যায় টিনা করে থাকে তাহলে খোকাবাবুর মাও অন্যায় করে রয়েছে। যদি কটাক্ষের শিকার টিনাকে করতে হয়, আঙ্গুল তুলুন খোকাবাবুর মার বিরুদ্ধেও। বাচ্চা কেউ একা ফেলে আসেনি, বাচ্চাকে কেউ একা কেড়ে রাখেনি। বাচ্চা যদি ফেলে রাখা অন্যায় হয়, বাচ্চা থেকে দূরত থাকা অন্যায় হয়, বাচ্চাকে দূরে রেখে যদি হাসা অন্যায় হয়, আনন্দ করা অন্যায় হয়, প্রত্যেকটা অন্যায় খোকাবাবুর মাও করেছে। একটা মেয়ে হাসতে পারবে না, কারণ সে বাচ্চাকে ফেলে এসেছে। তা সে মানুষ নয়? তার বাঁচার ইচ্ছে নেই, তার বাঁচার ইচ্ছে নেই, সে মানুষ নয়? ও যদি হাসে তবু আপনাদের সমস্যা, ও যদি কাঁদে তবুও আপনাদের সমস্যা। হাসলে সমস্যা, ফোকলার সাথে জড়িয়ে দিচ্ছেন, কানলে সমস্যা, তাহলে হচ্ছে ফোকলার সাথে ব্রেকআপ হয়েছে, ফোকলার সাথে দূরত্ব বজায় রাখছে ও, ফোকলার সাথে কোনো সম্পর্ক নেই। একবারও ভাবছেন না ও পারিপার্শ্বিক পরিস্থিতির জন্য, ওর বাচ্চাটার জন্য ও চিন্তা হতে পারে, সেই জন্য ওর মন খারাপ হতে পারে। হাসলে পরে এটা ভাবছেন না যে ওকে হাসতে হবে, ওকে বাঁচতে হবে, ওকে লড়াই করতে হবে, ওকে ব্লগিং করতে হবে, ওকে প্রমোশন ভিডিও করতে হবে, যাতে ও কেসগুলো জিতে, এগুলো করতে হবে, সেই জন্য ও হাসতে হবে, ওকে ভালো থাকতে হবে। এগুলো চিন্তা করতে পারেন না, তাই না? শুধু নেগেটিভিটি, শুধু নেগেটিভিটি। সত্যি আপনাদের মতন মানুষ, আমি একটা কথা বাস্তব কথা বলে যাচ্ছি, মহিলারাই মহিলাদের চরম শত্রু, মহিলারাই মহিলাদের চরম শত্রু। এটা চরম বাস্তব কথা। আপনারা দেখতে কিন্তু পারছেন, সব বুঝতে পারছেন, কিন্তু দেখেও দেখবেন না। এই অন্ধ মানুষরা যারা দেখেও দেখে না, না, সেই অন্ধ মানুষগুলোকে কোনো দিন আমরা সঠিকটা দেখাতে পারবো না। এটাই চরম বাস্তব কথা। বেশি বড় ভিডিও করব না, মাথায় ভীষণ পরিমাণে যন্ত্রণা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।